কবি জয়দেব বসুর ভারত এক খোঁজ বিশেষ কারণে এত বছর পর আমি অযোধ্যা এলাম মাননীয় বিচারক এলাম আমার মায়ের জন্মভূমি খুঁজতে না আমার কি ধর্ম আমি জানি না জানি না আমার বাবাকে আমার মাও জানতো না এসব আমার মা মুন্না বাই জন্মেছিল এখানেই এক ছোবড়ায় কোন পুরুষের ঔরসে তার জন্ম তার ঠাওর করে বলতে পারেনি আমার দাদিও সেক্ষেত্রে জাতপাতের কথা তো ওঠেই না মা শুধু জানত কে তার মা মাননীয় বিচারক একে মাতৃতান্ত্রিক পরিবার বলা যায় কিনা ভেবে দেখবেন যদিও পরিবার শব্দটার অর্থই আমার কাছে পরিষ্কার নয় বরং শুনুন বালক বয়সে বিনা টিকিটে ট্রেনে চড়ে বসার আগে কি আমি দেখেছিলাম ভালো মনে নেই আমার তো বসে জলহীন আলোহীন বয় প্রণালীহীন ঘোপছে ছোপড়া ভিখিরি দাগি মাতাল আর কোনো কোনো মধ্য রাতে আচমকা হুইশেল ঘরে ঢুকে পড়ত পেট মোটা উন্মত্ত থানেদার মুখে মদের গন্ধ পান খাওয়া কুৎসি হাসি মা আমাকে ঠেলে বার করে দিত সে রাত শশঙ্খ নক্ষত্রের রাত সোনালি হ্যালোজেনের রাত আমি কাটিয়ে দিতাম রাস্তার পাশে দেওয়ালে ঠেস দিয়ে অভিজ্ঞতা থেকে আমি বলতে পারতাম ঠিক কতদিন পর থেকে মা আবার শুরু করবে বমি ব্যাস এই তো সব অযোধ্যা ছেড়ে আসার পর আমি কি কি করি তা এখানে প্রাসঙ্গিক নয় মাননীয় বিচারক আমি শুধু শুনেছিলাম যৌবন থাকতে থাকতেই ঝোবড়া থেকে দালান তা থেকে শেষ মোহর পর্যন্ত পৌঁছতে পেরেছিল আমার মা তারপর জীবনের লাত খেতে খেতে সে ঝোপড়ায় ফিরেই সে মরে চোখ ঝাপসায় ওঠার জন্য মাফ করবেন কিন্তু এত বছর পর মায়ের জন্মভূমি খুঁজতে এসেই আমি দেখলাম কেউ বলছে এখানে জন্মেছিলেন তাদের এক পৌরাণিক রাজা কেউ বলছে এখানে এসেছিলেন মধ্যপ্রাচ্য থেকে তাড়া খাওয়া এক বার্সা আমি জানি না পৌরাণিক কোনো চরিত্রের পক্ষে জন্ম নেওয়া আদৌ সম্ভব কিনা আমি জানি না অতদিন আগে আসা কোনো সেনানির পদচ্ছাপ এতটাই নিশ্চিত কিনা কিন্তু আমি জানি আমার মা এখানে জন্মেছিলেন এখানে কেননা আমিও যে জন্মেছি এখানে আমার এনতেকালের ভয় নেই আখেরাতের লোভ নেই মন্দরম অমৃত আমাকে আকৃষ্ট করে না শুধু এই ছোপড়ার জন্য এই জন্মভূমির জন্য আমার রোজা আমার উপবাস অষ্টপ্রহর প্রার্থনা পাঁচ বাক্ত নামাজ মাননীয় বিচারক রহম করুন আমার মাতৃভূমি আমায় ফিরিয়ে দিন ফিরিয়ে দিন আমি মরিয়া হয়ে ওঠার আগেই ফিরিয়ে দিন আমার জন্মভূমি ফিরিয়ে দিন